ভিডিওটা একদম স্কিপ করবেন না। এই ভিডিওটার মাধ্যমে জানবো কাল হাশরের ময়দানে আল্লাহ সুবহানাহু তাআলা জিনার গুণগান আমরা শত লক্ষ কোটি গুণ গিয়েও শেষ করতে পারবো না। আল্লাহ সুবহানাহু তাআলা নূহ আলাইহিস সালামকে কাল হাশরের ময়দানে কিভাবে প্রশ্ন জবাব করবেন এবং তিনি কিভাবে উত্তর দিবেন। আশা করা যায় হাদিসটা খুবই সুন্দর লাগবে এবং সত্যি বলা যাবে এই হাদিসের অতুলনীয় আল্লাহর গুণগান গিয়ে আমাদের সত্যি শেষ হবে না। তো হাদিসটা শুরু করছি। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা কর্তৃক বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাশরের দিন নূহ এবং তার উম্মতরা আল্লাহর দরবারে উপনীত হবেন। আল্লাহ নূহকে জিজ্ঞাসা করবেন, তুমি কি যথারীতি আমার পয়গাম পৌঁছে দিয়েছ? তিনি বলবেন, হ্যাঁ আমার রব। তখন আল্লাহ তার উম্মতকে জিজ্ঞাসা করবেন, নূহ কি আমার পয়গাম তোমাদের কাছে পৌঁছে দিয়েছেন? তারা বলবে, তারা একদম ইনকার করে দিবেন, না, আমাদের কাছে কোনো নবীগণ, কোনো নবী আগমন করেনি। তারপর তারপর আল্লাহ নূহকে জিজ্ঞাসা করবেন, তোমার পক্ষে কে সাক্ষী দিবে? নূহ নূহ আলাইহিস সালাম বলবেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার উম্মতেরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন আমরা সাক্ষ্য প্রদান করব, নিশ্চয়ই তিনি আল্লাহর পয়গাম পৌঁছে দিয়েছেন। আর এটা আল্লাহর আল্লাহরই বাণীর তাৎপর্য যে এভাবেই এভাবেই আমি তোমাদেরকে মধ্যপন্থী উম্মত সৃষ্টি করেছি যেন তোমরা সমগ্র মানব জাতির উপর সাক্ষী হতে পারো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহ। নাজরিন ইকরাম।